প্রত্যেককেই বিচারের মুখোমুখি হতে হবে। কেউ পালিয়ে থেকে বাঁচার চেষ্টা করবেন এই ধরনের।
দীর্ঘদিন ধরে গুম ও খুনের অভিযোগে অভিযুক্ত ক্ষমতাধর সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে বাংলাদেশে এক ঐতিহাসিক বিচার কার্যক্রম শুরু হয়েছে। এই ঘটনা দক্ষিণ এশিয়ার ইতিহাসে বিরল, যা দেশের বিচার ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই সাহসী পদক্ষেপের মূল নায়ক হলেন chief prosecutor advocate Tajul Islam এবং গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস। সম্প্রতি আদালত অভিযুক্ত সেনা কর্মকর্তাদের জামিন মঞ্জুর না করে সরাসরি হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এমন বিরল ঘটনা মূলত সম্ভব হয়েছে দেশের এক দল সাহসী, নৈতিক ও দৃঢ় মনোবল সম্পন্ন মানুষদের জন্য। তাদের মধ্যে রয়েছেন গুম কমিশনের সদস্য Nabila Idris, chief prosecutor advocate Tajul Islam, অধ্যাপক গুলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আমান আজমি এবং মীর কাশেম আলীর পুত্র আহমেদ বিন কাশেম। তারা সম্মিলিতভাবে প্রমাণ করেছেন, আইনের সামনে অপরাধীর পরিচয় বা প্রভাব কখনোই টিকে থাকতে পারে না। বিশ্লেষকরা বলছেন, এই বিচার শুরু করা ছিল রাজনৈতিকভাবে ক্ষমতাসীনদের অপসারণের চেয়েও কঠিন এক চ্যালেঞ্জ, কারণ এটি কেবল একটি মামলার বিচার ছিল না, বরং রাষ্ট্রযন্ত্রের জটিল ক্ষমতার কাঠামোর বিরুদ্ধে ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াই। এদিকে প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছেন, এই বিচার কার্যক্রমে তাদের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তবে তিনি একই সঙ্গে সতর্ক করে বলেন, কিছু প্রভাবশালী গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে সরকার, ট্রাইব্যুনাল ও সেনাবাহিনীর মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। তার মতে, গুম ও হত্যার ঘটনায় অভিযুক্ত ব্যক্তিরা স্বতন্ত্রভাবে অপরাধী। তাদের দোষ কোনোভাবেই সমগ্র প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীর উপর চাপানো উচিত নয়। এটি কেবল অনৈতিকই নয়, বরং জাতীয় স্বার্থের পরিপন্থী, যা রাষ্ট্রবিরোধী শক্তিগুলোর জন্য হয়ে উঠতে পারে বেশ সুবিধাজনক। তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিসের এই অবদান আগামী প্রজন্মের জন্য এক অনন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে, যা ভবিষ্যতে নাগরিকদের অধিকার সুরক্ষায় এক নতুন যুগের সূচনা করবে।